হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সজীব গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে সার্কুলার সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। সজীব গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানটিতে অ্যাডমিন বিভাগে এজিএম বা ডিজিএম পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম সজীব গ্রুপ, পদের নাম এজিএম বা ডিজিএম, বিভাগের নাম অ্যাডমিন, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর, কর্মস্থল ঢাকা এবং মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। সজীব গ্রুপে নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি সজীব গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর সময় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, আবেদনের শেষ সময় আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং সজীব গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইট W W W dot Sajib group dot com. বন্ধুরা, আপনাদের সুবিধার্থে সার্কুলার লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়েও আবেদন করতে পারবেন। এই ছিল আজকে সজীব গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর সকল সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।